দু হাজার চব্বিশ chaitranavratri পনেরোই এপ্রিল সপ্তমী, ষোলোই এপ্রিল অষ্টমী, সতেরোই এপ্রিল নবমী। পনেরোই এপ্রিল মনস্কামনা জানিয়ে দেবী দুর্গাকে হলুদ ফল দান করুন, কলা দান করবেন। অষ্টমী তিথিতে ষোলো তারিখে বেদানা বা আপেল লাল ফল দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদন করুন মনস্কামনা জানিয়ে। সতেরো তারিখে বুধবার দেবী দুর্গাকে সবুজ ফল দান করবেন, বিশেষ মনস্কামনা জানিয়ে করুন। এছাড়া এই তিন দিন আর একটা বিশেষ উপায়, এর আগেও বহু ভিডিওতে আমি বলেছি, সাতাশটা লবঙ্গ নেবেন, মুখে ফুল থাকবে, সেই লবঙ্গ লাল বা কালো সুতোতে মালা গাঁথবেন। লাল সুতো হলে খুব ভালো হয়। লাল সুতোতে সাতাশটা লবঙ্গ একটার পর একটা করে মালা গেঁথে মনের কামনা জানিয়ে দেবী মাকে নিবেদন করুন। বাড়িতে কোনো ফটো থাকলে দুর্গা, কালী, তারা, যে কোনো শক্তির ফটো থাকলে ওই ফটোয় মনের কামনা জানিয়ে নিবেদন করুন। তিন মাসের মধ্যে ফল প্রাপ্তি হবে, ভালো হবে, সাফল্য হবে। তারপরে আপনি মালাটা খুলে আপনি জলে ফেলে দিন অথবা নিজের পার্সে রেখে দিন। ওই তিন দিনেই একটা পান পাতার চকচকে দিকের উপরে পাঁচ সাতটা লবঙ্গ, পাঁচটা বা সাতটা বিজোড় সংখ্যক ভালো লবঙ্গ রেখে মায়ের চরণে বা ফটোর সামনে নিবেদন করে মনের কামনা জানান। বিশেষ সাফল্য এবং মনস্কামনা পূর্ণ হবেই। মায়ের আশীর্বাদী হাত আপনাদের সবার মাথায় থাকুক। চৈত্র নবরাত্রি বিশেষ মনস্কামনা সকলের পূর্ণ হোক, এই কামনা করি।